কাসুন্দি দিবা একটু?
বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে বাইরে টাপুর টুপুর, মাখানো হচ্ছে জাম্বুরা, বাতাবি লেবু যেটাকে বলি গ্রামের ভাষায়,
বাতাবি লেবু,
মরিচ, সরিষার তেল, জাম্বুরা আর একটু কাসুন্দি। বাবা কাসুন্দি নিয়ে এসো।
কাসুন্দি দিলাম।
কাসুন্দি দিয়ে বানিয়ে খাওয়ার একটা, আসলে এইগুলা বর্ষার দিনেই ভালো লাগে, এমনি অন্য অন্য দিনের চাইতে। বাইরে ফুটপাতে ভ্যানের উপরে না খেয়ে একটা কিনে নিয়ে এসা বাসাতে তৈরি করে খাওয়ার মজাটা অন্যরকম এবং টেস্টি
দাও।
দাও।
এবং সুস্বাদু।
না দিও না।
এখন ঢালা হচ্ছে কাসুন্দি।
আর তার সাথে একটি ভিডিও।
আচ্ছা আচ্ছা।
কাসুন্দি, এটা হচ্ছে কি মরিচ আব্বা?
বোম্বাই।
বোম্বাই মরিচ। বোম্বাই মরিচ দেওয়া যাবে, অনেক ঝাল। কাসুন্দি মাখানো হচ্ছে সুন্দর করে, মাখানো কমপ্লিট। এখন পরিবেশনের পালা।
টেস্ট করে না শ্যাম।